আর হচ্ছে আমরা নায়িকা, আমরা গ্ল্যামারাস ড্রেস পরবো, এটাই তো স্বাভাবিক। এখন অ্যাওয়ার্ড
আর আপনি
रुको
প্রোগ্রামে আসলাম,
যদি নায়িকা হন,
जरा, सबर करो।
এখন আমরা এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলাম, এখন যদি আমি নর্মাল ভাবে আসি তাহলে এটা তো মানে কিরকম না? আমরা গ্ল্যামারাস ড্রেস পরবো, এটাই তো স্বাভাবিক। এখন অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলাম, এখন আমরা এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলাম, এখন যদি আমি নর্মাল ভাবে আসি তাহলে এটা তো মানে কিরকম না?
আর আপনি যদি নায়িকা হন।
আর আমরা এখন নায়িকা, আমরা এখন গ্ল্যামার ড্রেস পরবো, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা এরকম একটা প্রোগ্রামে আসবো আর হচ্ছে এই যে বডি যে কমাইছি এগুলো দেখাবো, এটার জন্য তো এই প্রোগ্রামে এসেছি আমরা, তাই না? আর এটা যদি নাই দেখাইতে পারি আমরা, তাহলে আমরা কিসের নায়িকা? আমাদের নায়িকার তো ঐতিহ্য হচ্ছে এগুলা, এগুলো তো আপনাদেরকে মুখে বলার কিছু না, এগুলো তো আপনাদের বুঝে নিতে হবে। বারবার শুধু আপনারা সাংবাদিকরা আমাদের নায়িকাদের পেলে শুধু এরকম কোশ্চেন করেন। আমরা তো নায়িকা ভাই, আপনাদের বুঝতে হবে তো এগুলা। আমরা কি না দেখানোর জন্য কি আমরা এইসব ড্রেস পরে আসি নাকি? আমরা তো আসি এইসব ড্রেস পরি শুধু হচ্ছে আপনাদের দেখানোর জন্য, আর আপনারা দেখতে না চাইলে দেখবেন না। এত কথা কিসের ভাই?